আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। সপ্তাহের প্রথম কার্যদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সমাপ্তি হয়েছে সূচকের পতনের মধ্য দিয়ে। সাতাশ পয়েন্টের মতো নেগেটিভ ছিল এই সূচকটি এবং সেক্টর ওয়াইজ লেনদেনের মধ্যে দিন শেষে insurance sector, paper and printing sector, jute sector এবং কর্পোরেট বন্ড সেক্টর, এই চারটি সেক্টর কিছুটা পজিটিভ ছিল এবং বাকি সেক্টরগুলোতে নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেনের আজকে সমাপ্তি হয়েছে। এবং সবচেয়ে বেশি টার্নওভার ছাড়িয়েছে ইন্স্যুরেন্স সেক্টরে, মোট লেনদেনের বাইশ দশমিক সাত দুই শতাংশ লেনদেন হয়েছে, একশো সতেরো কোটি টাকার কিছুটা বেশি লেনদেনের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হয়েছে, যেখানে ফার্মাসিউটিক্যাল সেক্টরের অবস্থান ছিল দ্বিতীয় এবং লেনদেন করেছে এগারো দশমিক তিন তিন শতাংশ মোট লেনদেনের, টাকার অঙ্কে আটান্ন কোটি পঞ্চাশ লাখ টাকা। টেক্সটাইল সেক্টর রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে, নয় দশমিক দুই পাঁচ শতাংশ লেনদেন করেছে, যা টাকার অঙ্কে সাতচল্লিশ কোটি পঞ্চাশ লাখ টাকার কিছুটা বেশি। এবং আমরা যদি ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষে সূচকের অবস্থানটি একটু দেখে নিই, যে আমরা যেমনটা বলছিলাম ডিএসইর সূচকটি সাতাশ পয়েন্টের মতো কমেছে এবং টার্নওভার পাঁচশো পঁচিশ কোটি টাকার আশপাশে লেনদেনের সমাপ্তি হয়েছে লেনদেনের মধ্য দিয়ে। তো আমরা একটু দেখে নিব যে সূচকের কি অবস্থান রয়েছে দিন শেষে ঢাকা স্টক এক্সচেঞ্জে। চলুন আমরা সূচকের জন্য একটু অপেক্ষা করি। আমি যেমনটা বলছিলাম যে আজকে গত কার্যদিবসে কিন্তু পাঁচশো ছত্রিশ কোটি টাকা লেনদেনের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হয়েছে এবং সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচশো ত্রিশ কোটি টাকার আশপাশে হয়তো আজকে লেনদেন করেছে, প্রায় গত কার্যদিবসের মতোই কিন্তু হয়তো লেনদেন করেছে। আমরা একটু সূচকের অবস্থানটা দেখে নিব। দর্শক, আমরা সূচকের জন্য অপেক্ষা করছি। আপনারা দেখছিলেন যে সাতাশ পয়েন্টের মতো নেগেটিভ রয়েছে ডিএসসি প্রধান সূচক, পাঁচ হাজার বাহাত্তর পয়েন্টের সূচকের অবস্থান রয়েছে। এবং লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে যদি একটু দেখি যে কয়টি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে সেটা একটু দেখে নিব। একশো নয়টি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে। দর হারানোর সংখ্যাটা আপনারা দেখতে পাচ্ছেন দুশো এগারোটি, অপরিবর্তিত রয়েছে বাহাত্তরটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। এবং লেনদেন হয়েছে সারাদিন জুড়ে, আমরা দেখব একটু, লেনদেন হয়েছে পাঁচশো ছাব্বিশ কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে। তো দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের খবরাখবর জেনে নিলাম। পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো এনএলআই সিকিউরিটিজের সিইও মোহাম্মদ শাহিদ ইমরানের সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে।
জি, সপ্তাহের প্রথম কার্যদিবস এবং প্রথম কার্যদিবসটা স্বভাবতই বিনিয়োগকারীদের আস্থা থাকে হয়তো একটু ভালো কিছুর মধ্য দিয়ে শুরু হবে, কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে আসলে সারাদিন জুড়ে কিছুটা নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেন চলছিল। তো আসলে কি বলবেন এই বাজার নিয়ে?
মানুষ যেভাবে এক্সপেক্ট করেছিল বাজারটা সকালে ওভাবেই শুরু হয়েছিল। আমরা যদি সকালে দেখি যে সকালে বাজারটা পজিটিভ ছিল, তারপরে খুব ধীরে ধীরে বিক্রির চাপ আসায় বাজারটা কমে গেছে। বিক্রির চাপের খুব স্বাভাবিক একটা কারণ, আমরা যদি ট্রেন্ড গুলো দেখি গত বেশ কয়েক সপ্তাহ ধরেই আমরা কিন্তু দেখছি যে বাজারে বেশ কিছু ইন্ডেক্স কয়েকদিন তো বেশ ভালো ইন্ডেক্স বেড়েছে, এটা প্রায় হান্ড্রেড প্লাস। সুতরাং এই ক্ষেত্রে একটা সংশোধনী আসতে পারে, এটা খুবই স্বাভাবিক। তবে আমাদের এখানে যেটা হয়, আজকে সংশোধনীটা যদি পাঁচ সাতের ভিতরে থাকতো তাহলে ভালো হতো, কিন্তু আমাদের এখানে মানুষ একটু প্যানিক হয়ে যায় বিনিয়োগকারীরা, যেটা আমরা প্রতিফলন দেখি যে শেষের দিকে এসে, এবং শেষের দিকে এই জন্য আমরা স্বাভাবিকভাবেই দেখছি যে আজকে প্রায় সাতাশ পয়েন্ট পড়ে গেছে, এটা একটু অস্বাভাবিক।
জি
তো আমার ধারণা বাজার আবার ঠিক হয়ে যাবে।
জি, আমরাও আশাবাদী আসলে। তো আরেকটা বিষয় নিয়ে কথা বলবো যে এটা খুবই একটা কনসার্ন হয়ে দাঁড়িয়েছে বাজারের জন্য, যে গত সপ্তাহের যদি আমি একটু মার্কেটের আপডেট বলি, যে গত সপ্তাহ জুড়ে বাজারে দাম বাড়ার শীর্ষ যে দশটি প্রতিষ্ঠান ছিল তার মধ্যে আটটি প্রতিষ্ঠানই কিন্তু ছিল জেড ক্যাটাগরির এবং মাত্র দুটি প্রতিষ্ঠান ছিল সেখানে এ ক্যাটাগরির। এটা আরেকটা বিষয় যদি এখানে শেয়ার করি যে এই যে আটটি প্রতিষ্ঠান যাদের কথা বললাম জেড ক্যাটাগরির, তাদের কিন্তু সেটা আর্থিক খাতের প্রতিষ্ঠান যাদের ইতোমধ্যে বন্ধের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে। এই যে এই প্রতিষ্ঠানগুলো আসলে টপ গেইনার্সের তালিকায় ছিল এবং এগুলো আমি যদি একটু বলি, যাদের মধ্যে হচ্ছে ফার ইস্ট ফাইন্যান্সের বাষট্টি শতাংশ বেড়েছে এক সপ্তাহে, এটাকে কিভাবে দেখবেন? এটা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে?
শুধু ফার ইস্ট ফাইন্যান্স না, আমরা যদি কনজিকিউটিভলি আমাদের মার্কেটের দিকে দেখি, আমরা দেখব যে প্রায়শই জেড ক্যাটাগরির কোম্পানিগুলোই বাজারে প্রাধান্য বিস্তার করে। এটা যদিও অস্বাভাবিক, কারণ ভালো কোম্পানিগুলোকে আমরা প্রাধান্য না দিয়ে আমরা পচা কোম্পানিগুলোকে প্রাধান্য দিচ্ছি। এটা আমাদের বিনিয়োগকারীদের মাঝে এই সাইকোলজি হয়তো দ্রুত লাভ তুলে নেওয়ার জন্য আসতে পারে, কিন্তু এটা খুবই মারাত্মক একটা প্র্যাকটিস, কারণ আমরা জানছি যে এটা একটা জেড ক্যাটাগরি কোম্পানি।
জি
সুতরাং এটা নিয়ে যদি আমরা ওভাবে খেলতে যাই, আমরা যদি এইভাবে এরকম করতে যাই যে আমরা খুব রিস্কি একটা বিনিয়োগ করলাম, সেই ক্ষেত্রে কিন্তু আমার লোকসানের সম্ভাবনাটা বেশি। সুতরাং আহ বাজারে ইন্টারমিডিয়ারি বিভিন্ন রকম মিডিয়া থাকতে পারে, বিভিন্ন রকম লোক থাকতে পারে, আপনাকে প্ররোচিত করতে পারে, কিন্তু আপনি বেছে পচা শেয়ারটা কেন কিনবেন? আর বিশেষ করে আমরা যেটা দেখছি যে বেশ কিছুদিন ধরেই এই ফিনান্স কোম্পানিগুলোর, বেশ করে নয়টা ফিনান্স কোম্পানি সম্পর্কে আমরা অনেক নেগেটিভ কথা শুনছি।
হুম হুম
আমরা হয়তো জানি না নতুন গভর্নমেন্ট আসলে এটা সিদ্ধান্ত চেঞ্জ হবে কিনা, চেঞ্জ হোক বা না হোক, কিন্তু এই কোম্পানিগুলোর ফিনান্সিয়াল পজিশন তো খুব খারাপ।
হুম হুম হুম
যদি চেঞ্জ না চেঞ্জ হয়ে যায়, হয়তো কোম্পানিগুলোকে অবসায়নে নিল না, এরকম কোনো সিদ্ধান্ত যদি আসে, এদের প্রফিটে আসতে কিন্তু দীর্ঘ সময় লাগবে, কারণ এদের বেশিরভাগই ব্যাড লোন, এবং ব্যাড লোন গুলো কোনোটাই ওরকম উদ্ধারযোগ্য নয়, বেশিরভাগই হচ্ছে এই অবস্থায় চলে এসছে। সুতরাং বিনিয়োগকারীদেরকে এই বিষয়ে অবশ্য সতর্ক হওয়া উচিত। একই সঙ্গে আমার মনে হয় যে নিয়ন্ত্রককারী সংস্থা যারা আছেন তাদেরকেও বিষয়টা মাথায় আনা দরকার, যারা কারা এই শেয়ারগুলো ট্রেড করছে।
জি, আমার প্রশ্নটা আসলে এখানেই ছিল যে এই যে শেয়ারগুলোর যে দাম বাড়ছে, শুধুমাত্র জেড ক্যাটাগরি বলবো না, এই যে আপনি যেটা কিছুক্ষণ আগে বলছিলেন যে এই ক্যাটা এই প্রতিষ্ঠানগুলো অলরেডি বন্ধের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনও হতে পারে যে যে কোনো সময় হয়তো এই শেয়ার বাজার থেকে হয়তো লেনদেনও বন্ধ হয়ে যেতে পারে।
কারা এই শেয়ারগুলো ট্রেড করছে, কেন করছে? জি জি
সেক্ষেত্রে ব্যাংকের মতো, পাঁচটি ব্যাংকের মতো একই অবস্থা হতে পারে এই প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগকারীদের। তো তাহলে এই যে দামটা বাড়ছে বা কারা বাড়াচ্ছে,
সেটাই আমার মনে হয় এটা তদন্ত হওয়া উচিত, এটা গভীরভাবে পরীক্ষা করা উচিত যে কারা এটার পিছনে আছে। যদি সাধারণ বিনিয়োগকারীর বাইরে অন্য কারো হাত থাকে অবশ্যই এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত।
এবং বিএসইসির পক্ষ থেকে কি আসলে সাধারণ বিনিয়োগকারীদের কোনো জন্য কোনো মেসেজ দেওয়া উচিত কিনা, মানে তাদের অ্যালার্মিং কোনো কিছু করা উচিত কিনা?
বিএসইসি তো সবসময় মেসেজ দেয় এবং এই ক্যাটাগরি আসলে পৃথিবীর কোথাও কিন্তু ক্যাটাগরি সিস্টেমটা নেই। আমাদের বিনিয়োগকারীরা যেহেতু সতর্ক না, সুতরাং ওনাদেরকে সতর্ক করার জন্যই বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তিন ধরনের ক্যাটাগরি, চার ধরনের ক্যাটাগরি চালু করেছে, যে আপনি শেয়ারটার ক্যাটাগরি দেখে আপনি বুঝতে পারেন যে এটা কোন ধরনের শেয়ার।
হুম হুম
বিনিয়োগকারীদেরকে বলেই দেওয়া হচ্ছে যে এটা জেড ক্যাটাগরির শেয়ার। কমিশন থেকে এখন আবার নতুন একটা প্রস্তাব হচ্ছে আর ক্যাটাগরি করার জন্য।
জি,
এগুলো নিয়ে বারবার সতর্ক করা হচ্ছে। আমার মনে হয় আমাদের বিনিয়োগকারীরা বিভিন্ন পাল্লায় পড়ে যাচ্ছেন, বিভিন্ন লোকের পাল্লায় পড়ে যাচ্ছেন, যারা তাদেরকে আগেও অনেক লোকসান করিয়েছে, এখনো নতুন ভাবে নতুন কোনো ফাঁদে লোকসানে ফেলতে পারে। সুতরাং এদেরকে খুঁজে বের করা দরকার।
তো এই যে আপনি যেটা বলছিলেন যে এদেরকে খুঁজে বের করা উচিত, এই এই দায়টা সবচেয়ে বেশি কার? আমরা বরাবরই বলি অবশ্যই সাধারণ বিনিয়োগকারীদের দায়, তারা কেন দুষ্ট চক্রে পা দিচ্ছেন কেন?
এই অবশ্যই অবশ্যই
কিন্তু এই যে দুষ্ট চক্র যারা, তাদেরকে খুঁজে বের করা উচিত বলছেন, কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু ওভাবে কোনো আশানুরূপ কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
না, একবারে হচ্ছে না এমন কথা আমি বলবো না। আমরা দেখছি বেশ কিছু বড় বড় বিনিয়োগকারীকে বিভিন্ন ধরনের জরিমানা করা হচ্ছে, বিভিন্ন ধরনের শাস্তি নেওয়া হচ্ছে।
হুম হুম
তবে এই প্রসেসটা স্বচ্ছ এবং জবাবদিহিমূলক হওয়া উচিত, হ্যাঁ, এবং এনাদের ভবিষ্যৎ কি হচ্ছে সেটাও লক্ষ্য করা উচিত।
হুম
এবং ভবিষ্যতে যারা এই ধরনের কাজগুলো করেছে তারা যেন মার্কেটে নতুন করে আর কোনো প্রভাব ফেলতে না পারে সে বিষয়ে লক্ষ্য রাখা উচিত। এখানে আমাদের দুটো নিয়ন্ত্রণকারী সংস্থা আছে, প্রাথমিক নিয়ন্ত্রণকারী সংস্থা ঢাকা স্টক এক্সচেঞ্জ বা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, এবং মূল নিয়ন্ত্রণকারী সংস্থা যারা সিকিউরিটি এক্সচেঞ্জ, সবার তরফ থেকে এই জিনিসটা বিবেচনা করা উচিত।
আমি আপনার সাথে এখানে একটু দ্বিমত পোষণ করব যে আপনি যেটা বলছিলেন যে আসলে একবারে যে তাদের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে না, আমি সেটাই বলবো যে তাদের এগেইনস্টে প্রকৃত শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তার কারণ হচ্ছে আমরা বিভিন্ন সময় দেখি যে এই ধরনের দুষ্ট চক্রের সাথে যারা জড়িত আছে তাদের দশ কোটি টাকা হচ্ছে তারা প্রফিট করলে এক কোটি টাকা তাদের কাছ থেকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো সেটা কি আপনার মনে হচ্ছে না এটা আসলে খুবই অপ্রতুল বা এদেরকে আসলে রিওয়ার্ড দেয়া হচ্ছে মনে হচ্ছে?
না, এটা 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 অবশ্যই এটা অবশ্যই অপ্রতুল। সেই জন্য আমি বললাম যে এই ধরনের লোককে চিহ্নিত করে এদেরকে বাজারে প্রবেশে বাধা সম্মুখীন করা উচিত। কারণ এই ধরনের লোক একবার হয়তো আপনি যেটা বললেন যে দশ কোটি টাকা
সেক্ষেত্রে শাস্তির ধরনটা চেঞ্জ করা উচিত কিনা? জি
অবশ্যই উচিত।
জি, শাস্তির ধরনটা আসলে কি করা উচিত বলে আপনার মনে হচ্ছে? সেক্ষেত্রে আমরা যদি একটু অন্যদিকে চলে যাই।
আমি সে কথাটা একটু আগে সেই কথাটাই বলছিলাম যে শাস্তির ধরনটা হচ্ছে যে এরা যেন বাজারে আর নতুন করে প্রবেশ করতে না পারে এবং এরা যে ধরনের ইনস্টিটিউশন গুলো বা যে ধরনের ব্যবস্থাগুলো নিয়ে কাজ করছিল সেই ব্যবস্থাগুলো যেন আর নতুন করে এখানে প্রচলিত না হতে পারে, সেটার দিকে অবশ্যই লক্ষ্য রাখা উচিত।
জি, আমরা আশা করছি যে আসলে তাদের ক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থাটা এমন হওয়া উচিত পরবর্তীতে যেন তারা এদিকে পা না বাড়ায়। জি
এই কথাই আমি বলছিলাম।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।
জি, thank you.
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এনএলআই সিকিউরিটিজের সিইও মোহাম্মদ শাহেদ ইমরানের সঙ্গে। নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, সঙ্গেই থাকুন।